বন্ধুরা, সেপ্টেম্বরের শেষ সপ্তাহ চলছে। আপনারা তো জানেন দুর্গাপূজা একদম খুব কাছে। তো দুর্গাপূজার সময় অনেকেই বেশি সাজগোজ করতে ভালোবাসেন। তো আমাদের একটা চিন্তা থাকে যে কোথার থেকে সেই সাজগোজের জিনিসগুলো খুব কম পয়সায় পাবো কিনতে। তো চলুন আজকে কলকাতার তেমনই একটা সবচেয়ে সস্তায় কেনাকাটা করার একটা মার্কেটে আপনাদের নিয়ে যাচ্ছি। আপনারা সকলেই জানেন সেই মার্কেটটা কলকাতার ভীষণ পপুলার। হ্যাঁ বন্ধুরা, আপনাদের সামনে আমি ক্যানিং স্ট্রিটের সেই বাগড়ি মার্কেটের কথা বলছি, যেখানে গেলে পরে আপনারা খুব সস্তায় আপনাদের সাজগোজের যাবতীয় যা কিছু কিনতে চান সব কিছু পেয়ে যাবেন। চলুন তাহলে মার্কেটটা ঘুরে আসি।
বললাম যে লাস্ট কত দাম দিতে পারবে এটা?
বন্ধুরা, এখানে যে বিল্ডিংগুলো থেকে আপনারা খুব সহজে কেনাকাটা করতে পারবেন সেগুলোর মধ্যে হচ্ছে Bagree market, মেহতা বিল্ডিং আর শ্রীরামপুরিয়া মার্কেট। এই মার্কেটগুলো তো সবচেয়ে প্রতিষ্ঠিত জায়গা, আপনারা এখানে শপের মতন ব্যবস্থাপনা রয়েছে, সেখানে কেনাকাটা করতে পারবেন। আর এছাড়া ফুটপাতে আপনাদের প্রচুর আপনাদের আইটেম পেয়ে যাবেন, যেগুলো আপনার চোখের সামনে যদি একবার দেখতে পান আপনার মনে হবে যে ঠিক আছে এটা এখনই কিনে নিই। আর দামগুলো এতটাই রিজনেবল, মনে হবে যে না এটা এখন আর ছেড়ে যাবো না, ঠিক আছে পরে অন্য একটা কিনবো। এরকম নানা রকম দোলাচল কিন্তু আপনার মাথার মধ্যে খেলতে থাকবে। চলুন তাহলে বাগড়ি মার্কেটের ভেতরটা আর কী কী আছে, কী কী সম্ভার আছে আরও সুন্দর করে একবার আপনাদের ঘুরিয়ে দেখাই। এখানে আপনাদের দৈনন্দিন প্রয়োজন হয় এমন কোনো জিনিস বাকি নেই যেগুলো আপনি এখানে এলে পরে পাবেন না। আর জিনিসগুলো এতটাই লোভনীয় যে দেখা মাত্রই মনে হবে চলো এখনই কিনে নিই। এই মার্কেটটা হাওড়া স্টেশন এবং শিয়ালদা স্টেশন দুটো স্টেশনেরই প্রায় মাঝামাঝি বলতে পারেন, কারণ আপনি যে পাশ দিয়ে আসুন না কেন খুব সহজেই কিন্তু এই জায়গাটায় আপনারা চলে আসতে পারবেন। আর canning Street জায়গাটা মানে এতটাই পপুলার গোটা আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মধ্যে যে আপনি মানে যে কোনো পদ্ধতিতে যে কোনো রকমের বাহন ব্যবহার করে কিন্তু আপনারা খুব সহজেই এই মার্কেটে পৌঁছে যেতে পারবেন। এই দেখুন না বন্ধুরা, কি পরিমাণ মানুষজন সেখানে ভিড় করেছে। এখন কিন্তু প্রায় সন্ধ্যা পার করে চলে যাচ্ছে, তবুও দেখুন কি পরিমাণ ভিড়।
এখানে বিভিন্ন জায়গাগুলো একবার দেখে নিতে চাচ্ছি আমি।
90 টাকা পড়বে।
90 টাকা। আচ্ছা, এটা নেবো?
হুম।
হ্যাঁ, 40 টাকা বলছে।
হ্যাঁ, এটাই নেব।
যারা বাস রুটে আসতে চান তারা সরাসরি যদি ওই হাওড়া স্টেশন যাওয়ার যে বাসগুলো রয়েছে সেখানে যদি চেপে বসেন তাহলে আপনাদেরকে কিন্তু ক্যানিং স্ট্রিটে নামিয়ে দেবে। আর যারা হাওড়া স্টেশন থেকে বা হাওড়া বাস স্ট্যান্ড থেকে উঠবেন তারা তো সেই ধর্মতলাগামী যে কোনো বাসে উঠলে পরেই আপনারা ওই ক্যানিং স্ট্রিটে নেমে পড়লেই সেই মার্কেটে আপনারা পৌঁছে যাবেন। মানে মার্কেটটা এতটাই সহজ। আর আপনাদের যদি তাও অসুবিধা হয়, আপনাদের হাতে তো এখন ওই গুগল ম্যাপ তো রয়েইছে, প্রয়োজন পড়লে সেটাও দেখে নিতে পারেন।
এখন যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে ইজরা স্ট্রিট। ইজরা স্ট্রিট তো আপনারা জানেন যে যত রকমের লাইটের সম্ভার দরকার সে যদি পেতে হয় তাহলে আপনাদেরকে এখানেই আসতে হবে।
এতটা হাঁটলাম, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি।
হাঁটলে ক্লান্ত হবে, এ তো নর্মাল ব্যাপার।
হ্যাঁ, এগুলো বেশ ভালোই লাগছে।
তোমার
বন্ধুরা, আজকের সাজগোজের জিনিসপত্র কেনাকাটার সময় আমাদের সঙ্গী হয়েছিল আমাদেরই এক কলিগ। তো সেও অনেক দিন ধরে চাইছিল এই সমস্ত দুর্গাপূজার উপলক্ষে বিভিন্ন সাজগোজের জিনিসগুলো কেনাকাটা করার জন্য। তো আমি বলেছিলাম যে আমি একবার যাব, তো সেই দোকানগুলো তাকে চিনিয়ে দেবো কোথা থেকে সে খুব সস্তায় এই নানা রকম সাজের জিনিসপত্রের সম্ভার তারা নিতে পারবে আর কি। তো আজকে তাকেই নিয়ে বেরিয়েছি। চলুন তাহলে এক এক করে কী কী আমরা কেনাকাটা করেছি একবার দেখিয়ে দিই। আমরা আজকে কেনাকাটা করব ক্যানিং স্ট্রিটের উল্টো দিকের যে রাস্তাটা আছে, উল্টো দিকের গলিটায়, এখানে প্রচুর রকমের সাজগোজের সরঞ্জাম নিয়ে তারা পসরা সাজিয়ে বসে। তো সেখান থেকে আমরা পছন্দ করে বিভিন্ন রকমের কেনাকাটা করব। এই যে জাং জুয়েলারিগুলো দেখছেন, এগুলো অনেক কম দামে, মানে মার্কেট থেকে যে দামে নেবেন তার থেকে প্রায় অনেকটাই কম দামে কিন্তু এখান থেকে কিনতে পারবেন। দেখে নিন সেই সম্ভারগুলো একবার।
মিশিয়ে দিচ্ছে।
আজকে ইনি হলেন আমাদের কেনাকাটার সঙ্গী। তো চলুন বন্ধুরা, আমরা আরও কিছু কেনাকাটা করে নিই। বন্ধুরা, সত্যি কথা বলতে গেলে কি, এই দুর্গাপূজায় বাড়িতে ফেরার আগে আমি যতটা সম্ভব হয় এই সমস্ত সাজগোজের জিনিসপত্র বা সম্ভার যাই হোক না কেন আমি যথেষ্ট পরিমাণে কিনে নেওয়ার চেষ্টা করি আমার বাড়ির উত্তরের লোকেদের জন্য। বন্ধুরা, এই জায়গাটা পাইকারি মার্কেট, মনে রাখবেন। তো আপনারা আপনাদের বাড়ির সামনে যে সমস্ত কসমেটিক্সের দোকান থেকে আপনারা এই সমস্ত সাজার জিনিসপত্র কেনাকাটা করেন, তারা কিন্তু বেশিরভাগই কিন্তু এই সমস্ত মার্কেট থেকেই তারা কিন্তু পাইকারি দরে তারা মালপত্র কিনে নিয়ে যায় এবং আপনাদের হাতে পৌঁছে দেয়। তো আমি বলতে চাইছি, যারা একটু বেশি পরিমাণে কেনাকাটা করতে চান বা আপনাদের বাড়ির প্রিয়জনদেরকে উপহার দিতে চান, তারা কিন্তু এখানে আপনারা নিজেরাই চলে আসতে পারেন এবং এক লপ্তে অনেকগুলো জিনিস কিনে নিতে পারেন।
সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমরা এখানে এলে মোটামুটি কনফিউজড হয়ে যাই। এই দোকানে এত পসরা, এত সম্ভার দেখে ভাবি যে কোনটা ছেড়ে কোনটা কিনবো। মনে হয় কি সবই কিনে নিয়ে যাই, এতটাই লোভনীয় সমস্ত কিছু। আমরা তো এখানে মাঝে মাঝেই আসি এক একটা উৎসব উপলক্ষে এক এক রকম ট্রেন্ডিং কালেকশান দেখতে। আপনাদের এই জায়গাগুলো ঘুরে দেখতে মোটামুটি ঘন্টা দুয়েক যে কোথা দিয়ে কেটে যাবে আপনারা টেরই পাবেন না।
তাহলে বন্ধুরা, আমরা এবার চলে এসেছি দেবীপ্রসাদ মার্কেটে। এই রাস্তায় এটা হচ্ছে অন্যতম একটা বড় মার্কেট। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে এই মার্কেটের সমস্ত সাজগোজের পসরাগুলো। তো আপনাদের চাহিদা মতন যেগুলো আপনারা কিনতে চান সমস্ত আপনাদের কিন্তু এখানে পেয়ে যাবেন। দেবীপ্রসাদ মার্কেট দেখার পর আমরা চলে এলাম এবার চায়না মার্কেটের দিকে। তো এখানে আপনাদের দৈনন্দিন গৃহস্থালী যা যা সরঞ্জাম প্রয়োজন, এই যে দেখুন আমরা চলে এসেছি এখানে ডাস্টার এবং রুমালের পাইকারি দোকান। তো এখান থেকে আমিও মোটামুটি এক ডজন রুমাল নিয়ে নিলাম। আর আপনারা দেখছেন এখান থেকে টার্ন নিয়ে আমরা কিন্তু আবার সেই ব্র্যাবন স্ট্রিটের দিকেই রওনা দিয়েছি। তো এই জায়গাগুলো একবার ঘুরে নিয়ে এবার আমরা চলে এলাম সেই রাস্তার ধারেই সে বিভিন্ন সাজগোজের বিভিন্ন আইটেম তারা সাজিয়ে রেখেছে, সেগুলো একটু দাম দর করার জন্য যে ভেতরের মার্কেটে কেমন দাম আর এখানে কত দাম। তবে বন্ধুরা, এখানে মেয়েদের সাজের যে সম্ভারটা রয়েছে না, সত্যি কথা লোভনীয়। আপনারা মানে না দেখলে বিশ্বাস করবেন না। এখানে এই যে দেখুন না কানের ঝুমকাগুলো, আপনি কোনটা ছেড়ে কোনটা নেবেন, আপনি এখানে যদি আসেন কনফিউজ হয়ে যাবেন। এত সুন্দর সুন্দর মানে সেই কানের ঝুমকো বা দুল বা এখানে মালা রয়েছে। তো যাকে আপনারা এখানে দেখছেন এখানে গোল্ডেন আইটেম সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। আর এখানে আর একটা দোকানে আমরা এসেছি, এখানেও তারা ওই বিশেষত তারা কানের দেখছিল আর কি। তো তাদের মানে এত আইটেম দেখলে পরে তারা সহজে পছন্দ করতে পারে না, এটি আমার সবচেয়ে মানে কি বলবো আর কি, মাঝে মাঝে বিরক্ত লাগে আর কি। তারা দেখতে থাকে তো দেখতেই থাকে, কত আইটেম তারা দেখে, তাদের কত ধৈর্য, মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই আর কি। যাকে এখন আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে আমাদের ফাইনাল ভিডিও। কী কী কিনে এনেছি সেগুলো তো তখন তাড়াহুড়োর মধ্যে দেখাতে পারিনি, এবার আপনাদেরকে ধীরে সুস্থে সেই আইটেমগুলোকে দেখাচ্ছি। দেখুন আপনারা যারা বাড়িতে বিশেষত এই জাঙ্ক জুয়েলারিগুলো বানান তাদের পক্ষে কিন্তু এই ভিডিওটা অনেকটাই হেল্পফুল হতে পারে। আপনারা একবার ঘরে বসেই দেখে নিতে পারেন যে কী ধরনের আইটেম আপনারা বানাতে চান। আর হ্যাঁ, আমার এক দিদি পরিচিত আছে, সে এই জাঙ্ক জুয়েলারি বানায়। আপনারা যদি কেউ কিনতে চান তবে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করিয়ে দিতে, মানে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি তার সাথে পরিচয় করিয়ে দেবো। আপনারা খুব সহজেই এবং অনেকটাই কম দামে তার কাছ থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যাকে বন্ধুরা, আমরা ভিডিওর একদম শেষ লগ্নে চলে এসেছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক অবশ্য করে দেবেন। আর যদি মনে হয় যে ভিডিওটা আরও বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন, তাহলে আমি আপনার কাছে অবশ্যই কৃতজ্ঞ থাকব। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।